নমস্কার বন্ধুরা, আমি ধৃতিমান, welcome to Chakrir Gonit Chorcha। আজকে আমাদের ইংরেজি দ্বিতীয় ক্লাস। আজকের ক্লাসের বিষয় হলো দু হাজার ষোলো সালে গ্রুপ সির যে পরীক্ষা হয়েছিল সেখানে যে পনেরোটা ইংরেজির প্রশ্ন ছিল সেই প্রিভিয়াস ইয়ারের প্রশ্ন নিয়ে আজকে আমরা আলোচনা করব। তাহলে তোমরা এই প্রশ্নগুলো দেখলে বুঝতে পারবে আগামী যে তোমাদের পরীক্ষাটা হচ্ছে গ্রুপ সির, সেখানে কি ধরনের প্রশ্ন, কি লেভেলের প্রশ্ন, কোন কোন চ্যাপ্টার থেকে থাকবে, সেটা তোমাদের একটা মোটামুটি ধারণা হবে। যদিও আগামী পরীক্ষায় তোমাদের ইংরেজির ওয়েটেজ কিন্তু দশ, ঠিক আছে না? তো এর আগে যে পরীক্ষাটা ছিল সেখানে পনেরো ছিল। তাহলে দেরি না করে আমরা শুরু করে দিই। এক নম্বর কোশ্চেনে কি বলছে, I regret to inform you that, তারপরে বলা আছে the above would be the beginning of a letter conveying. অর্থাৎ এই প্রশ্নটা থেকে আমাদেরকে কি বের করতে বলছে? বলছে এই বাক্যের শুরুতে যে শব্দ দিয়ে শুরু হয়েছে এই শব্দটা কি অর্থ প্রকাশ করছে। কনভে মানে অর্থ প্রকাশ করা, ঠিক আছে না? তাহলে এখানে অপশানে এতে বলছে sad news, a denial, an acceptance নাকি অ্যান ইমার্জেন্সি। তাহলে I regret, regret মানে কি ভাই? রিগ্রেট মানে পস্তানো। কিন্তু এই বাক্যে I regret কথাটার মাধ্যমে বোঝানো হচ্ছে যে আমি দুঃখের সাথে জানাচ্ছি যে, তারপরে ডট ডট ডট, অর্থাৎ এরপরে কিছু বলা আছে সেটা উল্লেখ নাই। তাহলে আমি দুঃখের সাথে জানাচ্ছি, এইটার তাহলে উত্তর কি পেয়ে যাবো ভাই? সাধারণভাবে বোঝাই যাচ্ছে অপশানে স্যাড নিউজ, কোনো খারাপ ঘটনা, সেজন্যই তো আমি বলছি যে আমি দুঃখের সাথে জানাচ্ছি, ঠিক? তাহলে একের উত্তর অপশান এ। পরবর্তী প্রশ্নে কি বলছে, এটা আমাদের এরর ডিটেকশন থেকে বলছে another baffling change that I notice in him nowadays is that he avoids to speak to me. এই বাক্যে ভুলটা কোথায়? এই বাক্যে যদি আমরা দেখি এটা চারটা ভাগে ভাগ করা আছে, এইটুক অংশ একটা, এখানে একটা অংশ, এখানে আর এখানে। তাহলে এই বাক্যে অ্যাকচুয়ালি ভুলটা দেওয়া আছে এই জায়গাতে। তাহলে উত্তর কি হয়ে যাবে? উত্তর হবে অপশন নাম্বার ডি। এবার প্রশ্ন, এই ভুলটা কোথায় দেওয়া আছে, কেন দেওয়া আছে? দেখো এই যে শব্দটা আছে না ভাই, অ্যাভয়েড, অ্যাভয়েড মানে এড়িয়ে যাওয়া, ঠিক আছে? এখানে দেওয়া আছে অ্যাভয়েডস। তাহলে অ্যাভয়েডের পরে সব সময় আমাদের জিরান্ডিয়াল ফর্ম বসাতে হয়। জিরান্ড কি জিনিস সেটাও বুঝবো। তাহলে এখানে স্পিক না হয়ে এখানে স্পিকিং হতো, he avoids speaking to me, ঠিক আছে না? এবার এই যে একটা বাক্যে যদি তোমরা সহজভাবে মনে রাখবে, একটা বাক্যে যদি অ্যাভয়েড শব্দটা পাও তারপরে সব সময় তোমরা একটা জিরান্ডিয়াল ফর্ম ইউজ করবে। জিরান্ড মানে কি? জিরান্ড কথার অর্থ ভার্ব প্লাস আইএনজি, ঠিক আছে না? আবার এই ভার্ব প্লাস আইএনজি নাউন হিসাবে কাজ করবে, অর্থাৎ স্পিক মানে বলা, কথা বলা, স্পিকিং মানে কথা বলা, ঠিক আছে না? তাহলে আমি এখন দেখতে পাচ্ছি যে তার মধ্যে একটা অদ্ভুত পরিবর্তন দেখতে পাচ্ছি, সে হচ্ছে আমার সঙ্গে কথা বলা এড়িয়ে যাচ্ছে। এটার হচ্ছে এই যদি বাক্যটা দেখি এটার মানেটা এরকম হলো। তাহলে দুইয়ের অ্যান্সার অপশন ডি। পরবর্তী পরবর্তী কি বলছে? Write an abstract of of this essay. তাহলে এখানে বলছে the underline word means, অর্থাৎ এই যে অ্যাবস্ট্রাক্ট এটার মানে কি? অ্যাবস্ট্রাক্ট কথার অর্থ হচ্ছে সার সংক্ষেপ। তাহলে অপশন এ তে বলছে সামারি, এটাই হয়ে যাবে আমাদের উত্তর। সামারি মানে কি ভাই? সারা সামারি মানে সারাংশ। আমরা হয় না একটা গল্প থাকে, বড় গল্প বড় নাটক, তার সারাংশ হয়। বাকি মানেগুলো দেখি চলো। টাইটেল মানে শিরোনাম, প্ল্যান মানে পরিকল্পনা, কনক্লুশন মানে উপসংহার। তাহলে এখান থেকে উত্তর পাবো অপশন এ, অ্যাবস্ট্রাক্ট মানে হচ্ছে হলো তোমার সামারি, যেহেতু এটার সিনোনিম বের করতে বলছে। হলো ভাই। পরবর্তী প্রশ্ন, পরবর্তী প্রশ্নে বলছে pick out the correct sentence. এখানে চারটা বাক্য দেওয়া আছে। এবার এই চারটা বাক্যের মধ্যে কোন বাক্যটা সঠিক গ্রামাটিক্যাল অর্ডার ফলো করে সেটা আমাদেরকে বের করতে হবে। বলছে to be intelligent is more essential than being hard working. এটার মানে যদি মোটামুটি দেখি তাহলে এটার মানে হচ্ছে যে কঠোর পরিশ্রমী হওয়ার থেকে বুদ্ধিমান হওয়া বেশি জরুরি। তাহলে এখানে দেখলাম আমরা অপশান এতে এখানে আবার লিখছি টু বি আর এখানে লিখছি আবার বিং। একটা বাক্যের মধ্যে এক জায়গায় টু বি এক জায়গায় বিং ব্যবহার করা যায় না। যদি বিং ব্যবহার করি দুই জায়গাতেই বিং ব্যবহার করতে হবে। তাছাড়াও এখানে দেখো ইন্টেলিজেন্স বলছে, ঠিক আছে না, ইন্টেলিজেন্ট হতে হতো। পরে বলছে being intelligent is more important than to be, একই ঘটনা, এটাও আমরা করতে পারি না। পরে বলছে for one to be intelligent is more important, এটাও হবে না। উত্তর হবে being intelligent is more essential than being hard working. বোঝাতে পারলাম? পরবর্তী, would you mind moving the car, এটা কি করতে হবে? বলছে the above sentence is. তাহলে এই যে একটা বাক্য দিয়ে দিল, এবার বললো এই বাক্যটা কি ধরনের বাক্য সেটা আমাদেরকে বের করতে হবে। বলছে কোয়ারি, কোয়ারি মানে কি ভাই? কোয়ারি মানে হচ্ছে জিজ্ঞাসা বা প্রশ্ন। তাহলে এটাই তো উত্তর হওয়া দরকার, তাই না? কিন্তু না, এটা উত্তর দিলে হবে না। কেন হবে না সেটাও বলবো। বলছে পোলাইট রিকোয়েস্ট, এটা হয়ে যাবে আমাদের উত্তর অপশন নাম্বার বি, ঠিক আছে? বাকিগুলো কি বলছে? বাকিগুলো বলা আছে অ্যান অ্যাডভাইস মানে একটা উপদেশ, একটা সাজেশন, এটা মানে পরামর্শ। এবার প্রশ্ন হলো এই বাক্যটার শেষে দেখো একটা প্রশ্নবোধক চিহ্ন আছে, তাহলে সেই হিসেবে তো আমাদের জিজ্ঞাসা হওয়া দরকার, তাই না? কিন্তু যদি বাক্যটা পড়ি তার মানেটা বোঝো। Would you Mind moving your car, আপনি কি দয়া করে আপনার গাড়িটা সরাবেন? তাহলে যখন একটা বাক্যের মধ্যে উড থাকি, এই উড কথাটা ব্যবহার করি, এই উড ওয়ার্ডটা ব্যবহার করি পোলাইট রিকোয়েস্ট বোঝাতে, মানে আমি কাউকে অনুরোধ করছি, আপনি কি আমাকে এক গ্লাস জল দেবেন? Would you pass me a glass of water? তাহলে উড কথাটা আমরা পোলাইট রিকোয়েস্টের ক্ষেত্রে ব্যবহার করি, এখানে কোয়ারি নয়, মানে এখানে জিজ্ঞাসা নয়, এখানে তাকে আমি অনুরোধ করছি আপনি কি গাড়িটা একটু সরাবেন, বোঝা গেল? সেজন্য উত্তর হবে option number B, polite request. বুঝাইতে পারলাম? পরে বলছে এটা হ্যাঁ প্রিপোজিশন থেকে দেওয়া, What is the time dash your watch, মানে এখন কটা বাজে, তোমার ঘড়িতে এখন কটা বাজে। সেক্ষেত্রে আমরা কোনটা নিব? দেখো ইন নিব না, এখানে অন আছে বাই আছে, এই দুইটা জায়গায় লাগে আমাদের কনফিউশন, আর অ্যাটও হবে না। এখানে অন নিব না বাই নিব, এখানে হবে বাই। কেন বাই? অনও তো নেওয়া যায়, সময়ের আগে বোঝাতেও তো অন বসায়। এখানে বিষয়টা সূক্ষ্ম পার্থক্যটা বোঝো। যখন আমি একটা নির্দিষ্ট সময় বোঝাবো যে আমি দশটার মধ্যে আসবো বা সঠিক সময় মতো আসবো, তখন ব্যবহার করব আমরা অন। কিন্তু যখন আমি বলবো যে ঘড়িতে কটা বাজে, নির্দিষ্ট সময় জিজ্ঞেস করব, তখন হবে what is the time by your watch, অর্থাৎ ঘড়িতে কটা বাজে। বুঝাইতে পারলাম? পর পরেরটা দেখো, পরেরটা বলছে I will try to be on time. দেখো এই যে একটু আগে যে উদাহরণটা দেখলাম, এখানে বাই your watch, এখানে সময় বোঝাচ্ছে, আর এখানে দেখো অন টাইম, নির্দিষ্ট সময়ের মধ্যে আমরা তখন বসাই অন, তাই না? যাই হোক সেটা অন্য প্রশ্ন। এবার এই বাক্যে আমাদের এরর ডিটেকশন করতে হবে। I will try to be on time but do not worry when I am late, মানে আমি সময় মতো আসার চেষ্টা করব, কিন্তু যদি দেরি হয় চিন্তা করো না। এটার ভুলটা কোথায়? দেখো এখানে ভুলটা আছে, এখানে হোয়েন, এখানে আমরা হোয়েন ব্যবহার না করে আমাদের ব্যবহার করতে হবে ইফ। কেন স্যার? চলো এত নিয়ম যদি আমরা বাদও দিই, সাধারণ বাংলায় বোঝো। হোয়েন মানে কি? হোয়েন মানে কখন বা যখন অর্থে আমরা ব্যবহার করি, তাই না? এখানে বলছে আমি সময় মতো আসার চেষ্টা করব, চিন্তা করো না যদি আমার দেরি হয়। যদি, তাহলে যদি অর্থে আমরা কি ব্যবহার করি? ইফ ব্যবহার করি, তাই না? সেক্ষেত্রে এখানে অপশন ডি হয়ে যাবে আমাদের উত্তর, অর্থাৎ এখানে হোয়েন না বসিয়ে আমরা ইফ বসাবো। হলো? দেখো কিছু কিছু জিনিস আছে আমাদের নিয়ম দেখার দরকারই নেই ভাই, এত গ্রামাটিক্যাল নিয়ম দেখলে হবে না, ঠিক আছে না? কিছু কিছু জিনিস পরীক্ষার সময় এত কিছু বুঝতে হবে না, তোমাকে জাস্ট করে আসতে হবে। চলো পরবর্তী। আচ্ছা এই যে দেখো একটা সুন্দর লাইন তুলে দিছে। এবার বলছে or is it some more humble lay Familiar matter of today. এখানে বলছে in the above line the word humble means. এই যে এখানে উপরে যে লাইনটা, এই লাইনে হাম্বেল কথাটার মানে কি? হাম্বেল কথাটার অর্থ হচ্ছে নম্র, ভদ্র বা বিনয়ী। তাহলে এটার অপশনগুলো দেখি। অপশন এতে বলছে উইক মানে দুর্বল, কাওয়ার্ডলি মানে ভীতু, ইনসিগনিফিকেন্ট মানে মানে গুরুত্বহীন বা তুচ্ছ বা সাধারণ, আর এখানে বলছে মিক। মিক মানে বলা যায় যাকে সাবমিসিভ, যাকে খুব সহজে মানিয়ে নেওয়া যায় বা দুর্বল বা ভীতু বা নম্র বলা যায়, ঠিক আছে না? তাহলে এখান থেকে কোনটা নিব উত্তর? এখান থেকে নিব আমরা উত্তর ইনসিগনিফিকেন্ট। এবার অনেকের মনে হবে যে মিক হতো, কিন্তু মিক হবে না, এটার আমি কারণটা কি সেটা বলছি। দেখো এই লাইন দুটো যদি নাও না ভাই, তাহলে এই লাইন দুটো হচ্ছে উইলিয়াম ওয়ার্ডসওয়ার্থের লেখা একটা কবিতা সলিটারি রিপারের কবিতা থেকে তুলে নেওয়া। সেক্ষেত্রে এখানে সেক্ষেত্রে এই কবিতার কনটেক্সটে এখানে হাম্বেল শব্দটা ইনসিগনিফিকেন্ট মানে সাধারণ অর্থে ব্যবহার হয়েছে। কেন? চলো এবার গল্পটা বুঝি, সামান্য ছোট্টভাবে বোঝাচ্ছি। এখানে কবিতা হচ্ছে একটা মেয়ে, সে তার উঁচু পাহাড়ে একটা জমিতে ফসল কাটার কাজ করছে। কাজ করতে করতে সে একটা গান গাইছে। এবার সে কি গান গাইছে কবি সেটা ঠিক জানে না। কবির মনে হচ্ছে সে গানটা হয়তো দুঃখ বা বেদনা নিয়ে, হয়তো গানটা কোনো যুদ্ধ নিয়ে, বা হয়তো তার সাথে খারাপ হয়ে হওয়া কোনো ঘটনা নিয়ে, বা সেটা কোনো সাধারণ দিন যাপনের ঘটনা নিয়ে। তাহলে এখানে হাম্বেল কথাটার অর্থ হচ্ছে সাধারণ, আর লে মানে হচ্ছে গান, ঠিক আছে না? লে মানে হচ্ছে এখানে গান, গান বলা যায়, ঠিক আছে না? ওই যে হয় না কৃষকরা চাষ করতে করতে ধান কাটতে কাটতে গান করে, সেরকম একটা বিষয়। এখানে বলছে or is it some more humble, এটা কি কোনো সাধারণ কোনো গান, নাকি ফ্যামিলিয়ার ম্যাটার অফ টুডে, নাকি আজকের দিনের কোনো ঘটনার বিষয়, ঠিক আছে না? সেক্ষেত্রে এখানে ইনসিগনিফিকেন্ট কথার অর্থ হচ্ছে সাধারণ। ইনসিগনিফিকেন্ট কথার অনেকগুলো মানে হয়, একটা হচ্ছে তুচ্ছ, গুরুত্বহীন, এখানে সাধারণ, ইনসিগনিফিকেন্ট মানে সাধারণ অর্থে ব্যবহার হয়েছে, ঠিক আছে না? সেজন্য এখানে আমরা মিক নিব না। বুঝাইতে পারলাম কেন মিক নিব না? অনেকের এখানে মিক মনে হতে পারে, কিন্তু মিক এখানে হবে না এই কারণেই, কারণ কবিতার কনটেক্সটে যেহেতু আমাদের লাইন তুলে দিছে, সেই কবি সেখানে কি অর্থ প্রকাশ করতে চেয়েছেন সেই হিসাবে আমাদেরকে এখানে বুঝতে হবে। বোঝা গেল? চলো পরবর্তী। পরে বলছে one or two stars were still dash in the sky. তাহলে এখানে ফিল ইন the blank, এখানে কোন মানেটা বসাবো? বলছে একটা দুটো তারা এখনো আকাশে মিট মিট করছে। তাহলে বার্নিং, বার্নিং মানে কি? আগুনে জ্বলা বা তপ্ত হওয়া। টার্নিং মানে ঘোরা, টুইঙ্কলিং মানে টিক টিক করা, আর টিঙ্কলিং মানে কি? যখন ধাতুতে ধাতুতে ঘর্ষণ হয় বা আঘাত হয় সেখানে যে টিং করে শব্দটা আসে সেটা হচ্ছে টিঙ্কলিং। তাহলে টুইঙ্কলিং দিব, টুইঙ্কলিং মানে কি? মিট মিট করা, তারারা আকাশে মিট মিট করে, তাই তো? পরবর্তী প্রশ্ন, আচ্ছা, পরে বলছি এখানে একটা বাক্য দিছে, বের করতে হবে বাক্যটা কি ধরনের বাক্য, সরল, জটিল নাকি যৌগিক। The boys who wanted to play football were disappointed when it rained. তাহলে দেখো এটা হচ্ছে আমাদের উত্তর হবে কমপ্লেক্স সেন্টেন্স। এবার প্রশ্ন হলো কেন? দেখো এখানে যদি দেখি দা বয়েজটা হচ্ছে আমাদের সাবজেক্ট, তারপরে কি বলছে who wanted to play football, এই যে ওয়ান্টেড টু প্লে ফুটবল এটা একটা সাবঅর্ডিনেট সাবঅর্ডিনারি ক্লজ। এবার এই বয়েসের জন্য এখানে একটা আমি বসালাম ওয়্যার, ভালো কথা, ওয়্যার ডিসঅ্যাপয়েন্টেড, তাহলে তারা হতাশ হয়ে গিয়েছে। আবার এখানে আরো একটা দেখলাম পেলাম when it rain, তাহলে এটা একটা জটিল বাক্য, অর্থাৎ ছেলেরা যারা ফুটবল খেলতে চেয়েছিল তারা খুবই হতাশাগ্রস্ত, কারণ বৃষ্টি হুম যখন এটা যখন বৃষ্টি হয়েছিল। তাহলে সেক্ষেত্রে আমরা দেখবো এটা কি কমপ্লেক্স সেন্টেন্স। আর বাকিগুলো একটু বলে দেই, কম্পাউন্ড সেন্টেন্স সাধারণত অ্যান্ড অর এগুলো দিয়ে যুক্ত থাকে, আর সিম্পল সেন্টেন্সে শুধু একটাই ভার্ব থাকে, প্রিন্সিপাল ভার্ব, আর এখানে মিক্স সেন্টেন্সও এটা হবে না। বোঝা গেল? চলো পরবর্তী প্রশ্ন। পরে বলছি pick out the antonym of trivial. এখান থেকে আমরা ডাইরেক্ট বের করব ট্রিভিয়াল কথার অর্থ কি। ট্রিভিয়াল কথার অর্থ হচ্ছে তুচ্ছ, ঠিক আছে না? তাহলে তুচ্ছ এখানে বলছে অ্যান্টোনিম, তাহলে ইম্পর্টেন্ট মানে গুরুত্বপূর্ণ হয় না, ইনসিগনিফিকেন্ট মানে কি গুরুত্বহীন, ঠিক আছে না? এটা হয়ে যাবে আমাদের উত্তর। বাকিগুলোর মানে মানে দেখে নেই, ফিউটাইল মানে নিরর্থক বা ব্যর্থ প্রচেষ্টা, আর ফাস্ট মানে হচ্ছে দ্রুত। হলো, পরে দেখবো বারো। এখানে বলছে আমাদের হ্যাঁ a group of elephant is called a, তাহলে এটা কালেকটিভ নাউন, তাহলে গ্রুপ অফ এলিফেন্টকে কি বলা হয় ভাই? হার্ড বলা হয়, তাই তো? পরবর্তী প্রশ্ন বলছে pick out the correct sentence. এটা একটা ভালো প্রশ্ন। এখানে বলছে Bhupen do not know the way, আর বলছে Bhupen did not knows the way, Bhupen do not knows the way, Bhupen does not know the way. তাহলে এর আগের দিনের ক্লাসটা যারা দেখেছিলে সেখানে আমি একটা জিনিস বলছিলাম, যখন কি হবে হি, শি আর যে কোনো নাম হিসাবে আমরা নিয়েছিলাম রাম, এই তিনটা জিনিস যদি থাকে তাহলে ভার্বের শেষে এস বা ইএস যুক্ত করতে হয়, তাই না? তাহলে এখানে উত্তর হতো ভূপেন ডাজ not, তাহলে does not know the way, এটা হবে উত্তর। কিন্তু আমি তো বললাম ভার্বের সাথে এখানে ভার্বটা তো এইটা, এখানে এস বাই এস যুক্ত হইতে লাগতো, কিন্তু এখানে এস বাই এস তো আমি বসাইলাম না স্যার। কেন? দেখো দেখো এটা হচ্ছে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের নেগেটিভ সেন্টেন্স। তাহলে নেগেটিভ সেন্টেন্স যখন আমরা করি না ভাই, সেক্ষেত্রে একটা ডাজ are not নিয়ে আসি। তাহলে এখানে ডাজ আর নটটা যে নিয়ে আসলাম, দেখো ডাজ নটের এখানে অলরেডি আমরা ইএস বসিয়ে দিয়েছি। তারপরে আমরা এখানে কি করব, ভার্বের যে রুট ফর্ম আছে সেটা বসাবো। তাহলে কি হবে, Bhupen does not know the way. বাকিগুলো কোথায় ভুল, এখানে ডুর সঙ্গে ডাজ হতো, এখানে নোস, এখানে এসটা আমি এখানে বসাতে পারবো না যেহেতু এটা নেগেটিভ সেন্টেন্স। বাকিটা কোথায়, এখানে ডিড দিছি, এখানে নোস বসে, ডিডের সঙ্গে নো হতো, তাও হবে না। ভূপেন ডাজ not know, এখানে ইএস বসায় নেই, বাকিটা তো ঠিক আছে। তাহলে আমরা কি পেলাম, Bhupen does not know the way. এবার সহজভাবে যদি আমরা ট্রিকের সাহায্যে মনে রাখি, কি করবে, যখন একটা বাক্যের মধ্যে হি, শি বা যে কোনো নাম দেখবে, সবসময় খোঁজার চেষ্টা করবে ভার্বের সাথে কোথায় এস বা ইএস আছে। যদি এটা অ্যাফার্মেটিভ সেন্টেন্স হয়, অর্থাৎ হ্যাঁ বোধক বাক্য। যদি না বোধক বাক্য থাকে তখন কি করবে, এই ডাস করার চেষ্টা করবে, ডিও ইএস। এবার সেই সঙ্গে আরেকটা জিনিস মনে রাখতে হবে, যদি নেগেটিভ সেন্টেন্স হয় না ভাই, এখানে ডাস দিলাম তো এখানে নোস বসাতে পারবো না, অর্থাৎ এখানে এস বসাবো না। যেমন এই ভুলটা কোথায় আছে, এরকম এখানে কোনো ভুল নেই, এখানে নোস আমরা বসাবো। তাহলে উত্তর কি পেলাম, তেরোর অ্যান্সার অপশন ডি। বুঝাইতে পারলাম সহজভাবে। পরে পরবর্তী এখানে কি বলছে, হ্যাঁ এটাও একটা fill in the blank. Rahim's doctor advised him to dash as a cure for his sore throat. অর্থাৎ রহিমের ডাক্তার তার গলা ব্যথার জন্য তাকে একটা কি উপদেশ দিয়েছে, উপদেশটা কি? আচ্ছা এখানে বলছে ব্যাবেল, ব্যাবেল মানে বকবক করা। গার্গেল, গার্গেল মানে কি, ওই যে যখন গলা ব্যথা হয় মুখে জল নিয়ে যে আমরা গগ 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 করি না, সেটাকে বলা হয় গার্গেল, কুলকুচি করা মোট কথা। পরে বলছে গার্গেল, জি ইউ আর এখানে জি এ, এই দুটোর মধ্যে একটা হবে উত্তর, কিন্তু কোনটা? আর গিগেল মানে কি, মুখে হাত দিয়ে হাসা, ঠিক ঠিক করে হাসা, তাই তো? এবার দেখো এখানে উত্তর যেটা নিব সেটা নিব আমরা gargle, G R G L E. কেন ভাই? এই গার্গেল কথার অর্থ হচ্ছে এটা হচ্ছে ভার্ব, অর্থাৎ মুখে জল নিয়ে যে আমরা কুলুকুচি করি সেটাকে আমরা বলি গার্গেল, এটা ভার্ব। আর গার্গেল জি ইউ যখন আসে সেটা হয়ে যাচ্ছে নাউন। মানে কি, যখন মুখে আমরা জলটা নিয়ে কুলকুচু করি তখন যে জলের আওয়াজটা হয় সেটাকে আমরা বলি gargle, G U R G L E. আর যে যে কাজটা আমরা করি সেটাকে বলা হয় গার্গেল। যেহেতু এখানে তার ডাক্তার তাকে কি আদেশ দিয়েছে একটা কাজ করার জন্য, কি আদেশ দিয়েছে, যে আপনার যেহেতু গলা ব্যথা তাহলে মুখে জল নিয়ে কুলকুচু করবেন, ঠিক আছে না? সেজন্য এখানে হয়ে যাবে অ্যান্সার আমাদের বি, এটা ভার্ব নিতে হবে, এখানে আমরা নাউন নিব না, বুঝতে পারলে? চলো আজকের শেষ প্রশ্ন। এবার বলছি I can not understand what is written here, আমি বুঝতে পারছি না এখানে কি লেখা আছে। তাহলে এখানে আন্ডারস্ট্যান্ডে আমাদের ফ্রেজাল ভার্ব বের করতে হবে, ঠিক আছে না?
অপশান এতে বলছে হোল্ড অন, হোল্ড অন হয় না, হোল্ড অন মানে কি অপেক্ষা করানো। The person you are speaking with has put your call on hold, মানে আপনি যে ব্যক্তির সঙ্গে কথা বলছেন সে অন্য কারোর সাথে কথা বলছে, ঠিক আছে না? তাহলে এখানে হোল্ড অন মানে অপেক্ষা করানো হয় না। গিভ আউট মানে বিতরণ করা, এটাও হবে না। মেক আউট মানে কি বুঝতে পারা, আমি বুঝতে পারছি না এখানে কি লেখা আছে। আর গিভ অ্যাওয়ে মানেও হচ্ছে বিতরণ করা, একই কথা। তাহলে আমরা পেয়ে গেলাম অপশন সি হচ্ছে উত্তর। তাহলে আজকের ভিডিও এত দূরই ছিল, ঠিক আছে? দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Thank you.